আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ আইসি নিয়ে আলোচনা করব, যে আইসিটির পিন নাম্বার হচ্ছে TEA2025BH, TEA2025BH। এটি একটি মনোলিথিক ইন্টিগ্রেটেড সার্কিট, যা মূলত পোর্টেবল অডিও ডিভাইস যেমন রেডিও এবং ক্যাসেট প্লেয়ার, দ্বৈত ব্রিজ পাওয়ার অডিও অ্যাম্পলিফায়ার হিসাবে ব্যবহৃত হয়। এই আইসি সাধারণত DIP 16 প্যাকেজে পাওয়া যায়। এর মূল বৈশিষ্ট্য হলো এটি একটি স্টেরিও অডিও অ্যাম্পলিফায়ার আইসি। এটি প্রায় 2.3 ওয়াট পর্যন্ত পাওয়ার আউটপুট সরবরাহ করতে পারে। এটি 3 ভোল্ট এর মতো কম সাপ্লাই ভোল্টেজে কাজ করতে পারে এবং সর্বোচ্চ 15 ভোল্ট সাপোর্ট করে। এটিতে স্টেরিও ডুয়েল অথবা ব্রিজ মোডে ব্যবহার করা যায়। এটি চালু করার জন্য খুব কম বাহ্যিক উপাদান ব্যবহৃত হয়। এতে থার্মাল প্রোটেকশন বা তাপ সুরক্ষা বৈশিষ্ট্য রয়েছে। এতে খুব কম সুইচ অন অফ নয়েজ এবং হাই চ্যানেল সেপারেশনের বৈশিষ্ট্য বিদ্যমান। এতে উচ্চ চ্যানেল সেপারেশন বিদ্যমান। এতে সর্বোচ্চ 45 ডেসিবেল পর্যন্ত গেইন পাওয়া যায়, যা বাহ্যিক রেজিস্টারের মাধ্যমে সামঞ্জস্য করা যেতে পারে। এর ব্যবহার পোর্টেবল ক্যাসেট প্লেয়ার এবং রেডিও, ছোটো আকারের multimedia speaker, computer speaker, battery চালিত ছোট অডিও প্রজেক্টের বহুল ব্যবহার বিদ্যমান। যে দেখতেছেন যে আইসিটি, এটি একটি 16 পিনের আইসি। এই আইসিটি আরও এর পিন ডায়াগ্রাম সহজভাবে বোঝার জন্য একটা চিত্র ব্যবহার করতে পারি আমরা। এই যে চিত্রে দেখতেছেন একটি পিন আউট ডায়াগ্রাম দেওয়া আছে 1 থেকে 16 পর্যন্ত। যে পিনের কাজগুলো, প্রথম পিন, 1 নম্বর pin, pin 1, bridge, bridge pin bridge mode application এর জন্য ব্যবহৃত হয়। Pin 2, out 2, out pin, pin 2 channel 2 স্পিকারের সাথে সংযুক্ত থাকে।
Pin 3 booth 2, booth step pin 2 হিসেবে কাজ করে। পিন 4 অ্যান্ড 5 গ্রাউন্ডিং, এটি পিসিবির সাথে গ্রাউন্ডিং অবস্থায় থাকবে। 6 নম্বর pin feedback, feedback pin external resistor হিসেবে গেইন অ্যাডজাস্ট করা যায়। Pin 7 input pin 2 দিয়ে নন ইনভার্টিং ইনপুট প্রদান করা হয়। 8 নম্বর pin SVR, supply voltage rejection pin হিসাবে কাজ করে থাকে। 9 নম্বর পিন সাব গ্রাউন্ড বা সাবস্ট্রেট গ্রাউন্ড পিন হিসাবে কাজ করে থাকে। পিনটি 10 ইনপুট পিন 1 দিয়ে নন ইনভার্টিং ইনপুট হিসেবে কাজ করে থাকে। 11 নম্বর এটিও ফিডব্যাক পিন, ফিডব্যাক পিন দিয়ে এক্সটার্নাল রেজিস্টার দিয়ে গেইন অ্যাডজাস্ট করা যায়। 12 এবং 13 নম্বর পিন এটিও গ্রাউন্ডিং করা থাকবে পিসিবির সাথে। 14 নম্বর pin booth on, booth step pin on হিসাবে কাজ করবে। Pin 15 out on, output pin on চ্যানেলে অন স্পিকার এর সাথে যুক্ত হয়। পিন 6 পজিটিভ ভোল্টেজ বা সাপ্লাই ভোল্টেজ পিন হিসাবে এখানে ভিসিসি দেওয়া হয়, সাধারণত 3 ভোল্ট থেকে 15 ভোল্ট পর্যন্ত। এই আইসিগুলো মূলত বাহ্যিকভাবে যদি ড্যামেজ থাকে বা বার্ন হয়ে যায় তাহলে বোঝা যায় যে নষ্ট, আদারওয়াইজ এটি সার্কিটে লাগিয়ে তারপরে এটি মেজার করে বুঝতে হয় যেটি ভালো আছে অথবা মন্দ আছে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।